আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমরা চলে আসলাম বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের 3 ম্যাচ টি-20 সিরিজের স্কোয়াড নিয়ে আলোচনা করতে। তো স্কোয়াডে আমরা অনেকগুলা পরিবর্তন দেখতে পাবো হয়তোবা। আগের ম্যাচের ক্যাপ্টেনকে এখন এই ম্যাচে বসায় রাখার সম্ভাবনা বেশি। তো এর কারণ হচ্ছে লিটন দাস ব্যাক করছে, ইনজুরি থেকে ফিরছে। তো আমরা জানি লিটন দাসের আগের ইনিংসগুলো অনেক অসাধারণ ইনিংস খেলতেছিল। তো দুঃখের বিষয়, এশিয়া কাপে ইনজুরি পড়ে যাওয়াতে বাংলাদেশ এশিয়া কাপটা ভালোভাবে শেষ করতে পারে নাই। তারপরে আফগানিস্তানের সাথে 3 ম্যাচ টি-20তে জিতলেও ব্যাটিং ব্যর্থতা ছিল অনেক, বোলিংয়ের জন্য জিতছে। তো এই ম্যাচে আমরা লিটন দাসকে দেখতে পাবো ক্যাপ্টেন হিসাবেই। স্কোয়াডটা কেমন হতে পারে আর কে কে বাদ পড়তে পারে তা নিয়ে আলোচনা। আমরা জানি ইদানিং জাকির আলী অনিকের পারফরমেন্স খুবই খারাপ, অনেকগুলা ম্যাচই খারাপ করেছে, কোনো রান করতে পারতেছে না, তার জন্য একটু তাকে বসায় রাখা হবে। তো আফগানিস্তানের সাথে নাইম শেখও ছিল, ওপেনিং করছিল, তাকেও এই সিরিজে বসায় রাখা হইতেছে। তো ওপেনিংয়ে আমরা আবারও দেখব এই আগের ওপেনার তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন। ওয়ান ডাউনে দেখব লিটন দাস, 4 নম্বরে সাইফ হাসান। সাইফ হাসানে অসাধারণ ক্রিকেট খেলতেছে, তো তাকে সে আগের ম্যাচে মনে করেন ওপেনিং করছিল, তো এবার তাকে দিয়ে টু ডাউনে খেলাইব। তার লিটন দাস ব্যাক করছে, তো তার জন্য আবারও শামীম পাটোয়ারি 5 নম্বরের মিডল অর্ডারটা সামলাবেন, তো তার উপরে বিসিবি ভরসা রাখবে। সোহান, নাজমুল হোসেন সোহানের ইদানিং ভালোই পারফরমেন্স করতেছে, অনেকগুলা নক খেলছে, not out ছিল। তো তার লাস্ট দিকে ফিনিশিংটা বাংলাদেশের জন্য অসাধারণ। 7 নম্বরে রিশাদ হোসেন অলরাউন্ডারের ভূমিকায় অসাধারণ ক্রিকেট খেলতেছে, যেটা বাংলাদেশের জন্য জরুরি। ওয়ানডেতে দেখছেন ব্যাট হাতেও অসাধারণ ছিল, বোলিং হাতেও অসাধারণ ছিল। তো এই ম্যাচেও তার কাছ থেকে টি-20তেও এই পারফরমেন্সটা দেখতে চাই, লাস্ট দিকে তার দুর্দান্ত ব্যাটিংটা আমরা দেখতে চাই।
8 নম্বরে নাসুম আহমেদ, ইদানিং ভালো স্পিন বল করতেছে, বাংলাদেশকে ভালো সার্ভিস দিতেছে, প্রথম দিকে উইকেট নিতেছে। তো নাসুমের উপরেই ক্যাপ্টেন ভরসা রাখবেন। 9 নম্বরে তানজিদ হাসান সাকিব। 10 নম্বরে আবারও আমরা দেখতে পাবো তাসকিন আহমেদকে, তার উপরেই লিটন দাসে ভরসা করবেন। 10 নম্বরে মুস্তাফিজুর রহমান, এটা তো অবশ্যই থাকবে মনে হয়, মুস্তাফিজুর বসায় রাখার কোনো চান্সই নাই, অটো চয়েস মুস্তাফিজুর রহমান। তো এই স্কোয়াড নিয়ে কালকে সম্ভাব্য বাংলাদেশ মাঠে নামতেছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম টি-20 খেলা হবে চট্টগ্রামে। তো আপনারা সবাই লাইভটা দেখবেন, খেলাটা দেখবেন, উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।